আমাদের আশেপাশে ঘটে যাওয়া কত কিছুই যে আমরা রোজ দেখি, শুনি, কিন্তু ঠিক খেয়াল করি না। তেমনি ধরুন সকাল দশটাকে ইংলিশে বলা হয় ten o'clock, বিকেল পাঁচটাকে বলা হয় ফাইভ o'clock। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি ক্লকের আগে এই ও এবং একটি অ্যাপোস্ট্রফি সাইন কি জানান দেয়? চলুন আজ জেনে নিই। সে বহুকাল আগের কথা, যান্ত্রিক ঘড়ি তখন সবেই আবিষ্কার হয়েছে। সূর্য ঘড়ি, জল ঘড়ি বা বালি ঘড়ির থেকে যান্ত্রিক ঘড়ির সময় দেখানোটা একটু তফাৎ থাকতো। তাই লোকে বোঝার সুবিধের জন্য বলতো it is five of the clock, অর্থাৎ এর ফলে সহজেই বোঝা যেত যে ওই সময়টি অর্থাৎ ঘড়ির নির্দিষ্ট সময়, ঘড়িতে পাঁচটা বেজেছে, মানে যান্ত্রিক ঘড়িতে ওই সময়টি পাঁচটা। পরবর্তীতে এফ সরিয়ে চলে আসে একটি অপস্ট্রফি, তা হয়ে যায় o'clock, তাই বলা হয় ফাইভ o'clock.